আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাবাজার বাহার বুক হাউসের পক্ষ থেকে নতুন একটি রিভিউ নিয়ে আজকে আপনাদের সামনে চলে আসলাম। আপনারা যদি ১০০ টাকার মধ্যে ইসলামিক সৃজনশীল বই কিনতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমাদের এই ডিসপ্লেতে যা দেখছেন সবগুলো বই ১০০ টাকার মধ্যে আপনারা পাবেন। আপনি আপনার প্রিয়জনকে যদি উপহার দিতে চান, আপনি যদি বিভিন্ন অনুষ্ঠানে বাচ্চাদেরকে দিতে চান, হ্যাঁ, এরকম কিছু বইয়ের কালেকশন আমি আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম। এই ভিডিওতে আপনারা যেগুলো দেখছেন মাত্র ১০০ টাকায় আপনি এই বইগুলো আমাদের থেকে নিয়ে প্রিয়জনকে উপহার দিতে পারবেন এবং আপনি পড়তে পারবেন। এখানে বিভিন্ন ধরনের উপদেশ এবং বিভিন্ন ধরনের জীবনী এগুলো আপনারা জানতে পারবেন। এই ধরনের বইগুলো আপনারা আমাদের থেকে নিতে হলে ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে তাতে কল করুন, আমরা পৌঁছে দেব আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় সঠিক বইটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং আমাদের সাথে যুক্ত থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।